হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব লাইভ কি করে করতে হয়, লাইভ করার সময় কি কি সেটিং অন করতে হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। অবশ্যই যারা লাইভ সম্পর্কে জানতে চান সেটিংগুলো কিভাবে করতে হয়, তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি অনেক উপকারে আসবে। কারণ আমার অনেক নতুন বন্ধুরা আমাকে বলছে, ভাইয়া লাইভ কীভাবে আমরা করব, লাইভের সেটিংগুলো কীভাবে করব, এরকম একটা ভিডিও নিয়ে আসতেন। তাদের রিকোয়েস্টে আমি ভিডিওটা নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ করবেন, আপনাদের উপকারে আসবে। তাহলে দেরি না করে আসুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, প্রথমে ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পরে এই যে সি ড্যাশবোর্ড আছে, এখানে চলে যাবেন। সি ড্যাশবোর্ড এখানে না পেলে আপনারা আপনাদের এই যে লোগোটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা সর্বপ্রথম চেক করবেন যে ফেসবুক আপনাকে কোনো আপডেট দিয়েছে কিনা লাইভ করার জন্য। সেই আপডেটটা চেক করার জন্য এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সি সি অল নামের অপশনটা, এই যে এখানে সি অল লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এরকম কিছু অপশন পেয়ে যাবেন। একটু নিচে চলে আসবেন। এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে go live and answer question for your viewers, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ফেসবুক আমাদেরকে লাইভ করার জন্য সাজেশন করতেছে, ঠিক আছে। এখান থেকে লাইভটি করার চেষ্টা করবেন, তাইলে রিচ এঙ্গেজমেন্ট দ্রুত বেড়ে যাবে। এই যে গো টু লাইভ লেখাটা আছে, এখানে ক্লিক করবেন। এই যে লাইভ করার যে পেজটি, এটা ওপেন হয়ে গেল, ঠিক আছে। তো সবসময় চেষ্টা করবেন এরকম যদি আপডেট দিয়ে থাকে ফেসবুক, তাহলে সেখান থেকে লাইভটি করার চেষ্টা করবেন। চলুন আরেক পদ্ধতিতে আপনাকে দেখাচ্ছি, যেটা এই আপডেট যদি না থাকে তাহলে আমরা কিভাবে সেখানে কিভাবে লাইভ করব লাইভ করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখতেছেন এই যে বক্সটি রাইটিং করার লেখার কিছু, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে নিচে এই যে এই যে নিচে দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও, এই লাইভ ভিডিওতে যদি ক্লিক করেন এখান থেকেও লাইভটি করতে পারবেন। এই যে লাইভ করার পেজটি খুলে গেল, ঠিক আছে। আরেক জায়গা থেকে আপনারা করতে পারবেন, সেটা হচ্ছে এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, এই যে প্লাস আইকনটা, এখানে ক্লিক করবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন লাইভ, নিচে দেখতে পাচ্ছেন লাইভ, এখান থেকেও আপনারা লাইভটি করতে পারেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এই যে লাইভ করার পেজটি খুলে গেল, ঠিক আছে। আর এক জায়গায় আমি দেখিয়ে দিতেছি, সেখান থেকে আপনারা চেষ্টা করবেন এই প্লাস আইকন থেকে প্রথমে চেষ্টা করবেন ওই সি সি ড্যাশবোর্ডের আপডেটের ওখান থেকে, ওখানে যদি আপডেট না থাকে তাইলে আপনারা প্লাস আইকন থেকে করবেন, নাইলে এখান থেকে করবেন। আপনাদের এই প্রোফাইলের ভিতরে ঢুকে যাবেন, প্রোফাইলের ভিতরে ঢুকে এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইভ লেখা আছে, লাইভ, এই লাইভটাতে ক্লিক করবেন, তাহলে আপনার লাইভ করার পেজটি ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিতেছি এখানে লাইভ শুরু করার আগে আপনাকে আপনাদের কি কি সেটিং অন করতে হবে। সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন টপ টু, এই যে দেখতে পাচ্ছেন টপ টু ডেসক্রিপশন, এই যে লেখাটা আছে, এখানে আপনাকে একটা সুন্দর ক্যাপশন লিখতে হবে যে আপনার লাইভটি কি টপিক নিয়ে আলোচনা করবেন, না আড্ডা দিবেন বন্ধুদের সাথে, না কি। এখানে একটা যে কোনো আপনার টপিক বসিয়ে দিলাম, যেমন আমি ধরে ধরে নিলাম, লিখলাম হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম। আমি সামান্য এটা লিখে এই যে এই যে ডান লেখা আছে ডান করে দিলাম, ঠিক আছে। এটা আমার ডেসক্রিপশনটা হয়ে গেল, ঠিক আছে। তারপরে এইদিকে আপনারা সেটিং করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ড্যাশ আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন দুই নম্বরে ডেসক্রিপশন তো অ্যাড করা হয়ে গেছে, দুই নম্বরে দেখতে পাচ্ছেন যে এই যে চেক ইন লেখা আছে, ঠিক আছে। এই চেক ইনে ক্লিক করবেন, এখানে আপনার লোকেশনটা অ্যাড করবেন, আপনারা কোন জায়গা থেকে লাইভটি করতেছেন, কোন দেশ থেকে লাইভটি করতেছেন সেটা অ্যাড করবেন। যেমন আমি ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভ করি, ওয়েস্ট বেঙ্গল আমি আমি দিয়ে দিই ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আর্নিং মানি, এখানে ক্লিক করবেন। আর্নিং মানিটা যদি ক্লিক করেন, এখানে যদি আপনার লাইভ সেট থাকে তাহলে সেটা অন করে দিবেন, যদি ইনস্টিমেট সেট থাকে সেটাও অন করে দিবেন। যেমন আমার শুধু স্টার সেট আপটা বর্তমান এই আছে, এখানে শো করতেছে, স্টার সেট আপটা আমার ইন করা আছে। যেমন ইনস্টিমেট এটা আমার এখনও সেট আপ আসে নেই, আপনারা ভালোবাসা দিলে খুব শীঘ্রই ইনশাল্লাহ আসবে। যদি এই ইনস্টিমেট সেট আপটা থাকে সেটা আমাদেরকে অন করতে হবে, লাইভ সেট আপ থাকলে সেটা অন করতে হবে, এগুলো অন করে নেবেন, ঠিক আছে, যাদের যাদের সেট আপ আছে। তারপরে এই যে এখানে দেখতেছেন ফ্রেন্ড ইনভাইট, ঠিক আছে। এখানে আপনার যতগুলো ফ্রন্ট ফ্রেন্ড ফলোয়ার আছে তাদেরকে লাইভটি শুরু করার আগে আগে আপনি ইনভাইট করতে পারবেন। ইনভাইট কী করে করবেন, এই যে যেমন মুন্নির ভাই আলী, এনাকে টিক করে দিলাম, আমার ফজলে করিম টিক করে দিলাম, ফরিদুল ভাই টিক করে দিলাম, সাইদুল ইসলাম ভাই টিক করে দিলাম, এই মিরাজ ভাই টিক করে দিলাম, এরকম বেশ কয়েকজন যেগুলো আপনার জেনুইন এসে দর্শক যারা আপনার লাইফে প্রতিনিয়ত আসে, আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে, তাদেরকে এভাবে আপনারা ইনভাইট করতে পারেন। এই যে টিক চিহ্ন দিয়ে ডান করে দিবেন, <coughs> তাদের লাইভটি শুরু হওয়ার সাথে সাথে তাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। এই কাজটা করলে আপনার <coughs> লাইভ শুরু করার সাথে সাথে আপনার লাইফে কিছু অডিয়েন্স আসতে পারে সেই নোটিফিকেশন দ্বারা, ঠিক আছে। আর এখানে যে যেমন পোল দেওয়া আছে, কোশ্চেন দেওয়া আছে, এগুলো আপনাদেরকে দিতে হবে না, এগুলো না দিলেও চলে, কারণ এগুলো বেশি কিছু ভূমিকা রাখে না আমাদের লাইফের জন্য। <coughs> তারপরে চার নম্বরে আপনারা ভালো সুন্দর এক জায়গায় লাইভটি করবেন যেখানে আলো ভালো থাকে, আপনার ফেস ভালো করে দেখা যায়, তাইলে মানে লাইভটি সুন্দর বেশি সাজেস্ট বেশি হবে, তো আপনার কোয়ালিটিটা সুন্দর থাকবে, আপনার লাইভটি সাজেস্ট বেশি করবে ফেসবুক, মানুষের কাছে পৌঁছে দিবে। যদি আপনার ওখানে লাইটের আলো কমজোরি থাকে, ভালো থাকে না, তাহলে আপনারা ফ্ল্যাশটা অন করতে পারেন। এই যে ফ্ল্যাশটা আছে লাইভটা করার সময় এই যে ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরাটা করে নেবেন, নিজের ব্যাক ক্যামেরা, হ্যাঁ রোটেট, এখানে আপনারা এটা ব্যাক করে নেবেন। তারপরে এই ফ্ল্যাশটা শুরু করে দেন। ফ্ল্যাশটা শুরু করলে একটু আপনার আলোটা সুন্দর দেখা যাবে, ঠিক আছে। তারপরে আপনারা কি করবেন, এই এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাইকটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, মার্ক করে দেখাচ্ছি। এই যে মাইকটি দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু খুবই একটা সুন্দর একটি অপশন, এটা অবশ্যই আপনারা সেট করে নেবেন। এটা কীভাবে সেট করতে হয়, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাইক অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন, ঠিক হয়ে আসবে। লোড হওয়ার পরে তখন এই যে দেখতে পাচ্ছেন রোবট ব্যাকগ্রাউন্ড নয়েজ, মানে বাইরের যে নয়েজটা আছে, বাইরের যে বাইরের যে শব্দগুলো আছে, এটা অন করে দিয়ে ডন করে দিবেন। এটা মানে অপশনটা অন করার উদ্দেশ্যটা কি হচ্ছে বলেন তো, আপনারা লাইভটা শুরু করতেছেন, ধরেন এখন প্রচণ্ড গরম করতেছে, প্রচণ্ড গরমের কারণে আপনার ফ্যান চালু করতে হবে, তাই না? আর ফ্যান চালু করলে তো ঘ্যার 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 প্রচণ্ড শব্দ হয়, তাই না? সেই শব্দটা আমাদের লাইফে লাইভ ফোকাসে চলে আসে, তার জন্য লাইফে যারা দর্শক থাকে আমাদের কথা ভালো করে শুনতে পায় না। যদি আমরা এই অপশনটা অন করি, হ্যাঁ, তাইলে বাইরে যে নয়েজটা আছে, বাইরে যে শব্দটা আছে, সেই শব্দটা বন্ধ হয়ে থাকবে, ঠিক আছে। শুধু আপনার ভয়েসটাই আপনার দর্শক শুনতে পাবে, বাইরের ভয়েসগুলো কেউ সেখানে আপনার দর্শক শুনতে পাবে না। তার জন্য আপনাকে বলবো, আপনার লাইফে যদি সুন্দরভাবে ক্লিয়ারলি দর্শকদেরকে উপহার দিতে চান, তাহলে এই অপশনটি অবশ্যই অন করে নেবেন, ঠিক আছে। তারপরে আপনাদেরকে আর আরেকটা কাজ করতে হবে, যে ডিসক্রিপশনটা লিখছেন সেখানে কিছু আপনার ফ্রেন্ড ফলোয়ার আনার জন্য একটা কাজ করবেন। এই যে তোমার অ্যারো চিহ্নটা আছে, এটাকে দিয়ে এখানে এই যে হাইলাইট যে সেটা আছে, এই তোমার ট্যাগটা আছে, এটাকে অন করে দিবেন। তাহলে কি হবে বলো তো, আপনার দর্শকদের কাছে আপনার পোস্টটি হাইলাইট হবে, একটা নোটিফিকেশন যাবে, সেই নোটিফিকেশন দ্বারাও তারা আপনার লাইভে যুক্ত হতে পারে। এভাবে আপনারা এই সেটিংগুলো যেগুলো দেখিয়ে দিলাম, সেই সেটিংগুলো অন করবেন। অন করার পরে লাইভটি শুরু করবেন। আর যদি আপনার লাইভটিকে একটু সুন্দর করতে চান, এই যে দেখতে পাচ্ছেন ইফেক্ট, এই যে ইফেক্টটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এক দুই তিন চার, এই পাঁচ নম্বরে ইফেক্টটা দেখতে পাচ্ছেন, এই ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করলে এই যে আপনি নিচে কিছু ইসে পাবেন, সেগুলো আপনারা সেগুলো আপনারা চেষ্টা করবেন ইসে ইসে করতে, ঠিক আছে? তো এইভাবে আপনারা আপনাদের লাইভটি শুরু করবেন, আশা করি বুঝতে পারছেন। আর লাইভটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুবান্ধবদের কাছে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।